আমি সেকেন্ড টাইম দিব, আমি সেকেন্ড টাইম দিব, আমি সেকেন্ড টাইম দিব। তুমিও যদি সেকেন্ড টাইম দাও তাহলে তুমি ঠিক জায়গাতেই ল্যান্ড করেছো। এই ভিডিওটা তোমার জন্য। আজকে রাহাত ভাই গতানুগতিক স্টাইলে তোমাদের সাথে কথা বলবে না। আজকে আমি তোমাদের টিচার হিসেবে না, তোমাদের একজন বড় ভাই হিসেবে তোমাদেরকে বকাঝকা করে তোমাদেরকে সঠিক রাস্তা দেখাবো। সেকেন্ড টাইম যারা আছো, সেকেন্ড টাইমের মধ্যে তোমরা যারা আছো, তোমাদের যদি পুরো পরিবার থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব থেকে শুরু করে যে কেউ যদি তোমার বিরুদ্ধে চলেও যায়, মনে রাখো এই রাহাত ভাই তোমার সাথে আছে। পুরো পৃথিবী যদি তোমার বিরুদ্ধে চলে যায় সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার সময়, তোমাকে অপমান করে, তোমার উপর যদি সন্দেহ পোষণ করে, আমি তোমার উপর পূর্ণ ভরসা রাখতেছি। আমি বিশ্বাস করি আমার ছাত্রছাত্রীরা অনেক ভালো করবে আল্লাহর রহমতে। ঠিক আছে, আমি তোমাদের সাথে আছি। মনোযোগ দিয়ে শুনো, এই পুরা জার্নিতে আমি তোমাকে নিজে গাইড করতে চাই। দেখো, প্রথম কথা, তুমি যদি সেকেন্ড টাইম দাও, কোনো দিকে না তাকিয়ে তুমি শুরু করে ফেলো। তুমি তুমি সিদ্ধান্ত নিয়েছো যে আমি সেকেন্ড টাইম দিবই দিব। যদি সিদ্ধান্ত সিদ্ধান্ত নেওয়া ফাইনাল হয়ে যায়, সিদ্ধান্ত নিতে দেরি করো না। তোমার সেকেন্ড টাইম দিবা, এই সিদ্ধান্ত যাতে তোমার এপ্রিল মে জুন জুলাইতে যাতে এসে যাতে না হয়। কারণ এই বছর আমি আগেই বলে রাখি, মেডিকেল পরীক্ষা যদি বাংলাদেশের অবস্থা নর্মাল থাকে, সবকিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে ডিসেম্বর মাসেই হচ্ছে মেডিকেল পরীক্ষা হয়ে যাবে। অর্থাৎ এই বছরের ডিসেম্বরেই তুমি আরেকটা মেডিকেল পরীক্ষা দিবা, যদি সব দেশের পরিস্থিতি ঠিক থাকে। ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে তুমি যদি ডিসেম্বরে যদি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হয়, তাহলে তোমাকে এখন থেকেই শুরু করতে হবে। তুমি যদি সেপ্টেম্বর অক্টোবরে যায় যদি ভাবো বা জুলাই মাসে যায় যদি ভাবো আচ্ছা তাহলে সেকেন্ড টাইম দেই, অলরেডি দেখবা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে তারা তোমার থেকে ততদিনে অনেক এগিয়ে থাকবে। তুমি তখন ক্যাচ আপ করতে পারবা না, কভার করতে পারবা না। দিন শেষে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়ে আবার সেই আফসোস করবা যে যদি আরেকটু আগে থেকে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করতাম তাহলে বোধহয় চান্স হয়েই যেত। আমার কথাটা কি বুঝছো? এই জন্য তুমি শুরু করলে এখনই শুরু করো, আর না করলে নাই। ঠিক আছে, এখন তুমি বলতে পারো যে ভাইয়া আমার তো সামনে কৃষি পরীক্ষা আছে, রাবি পরীক্ষা আছে, জিএসটি গুচ্ছের পরীক্ষা আছে, এগুলা না দিয়ে কেন এখনই শুরু করব? এই জন্যই আজকে তোমাদেরকে কমপ্লিট টাইমলাইন সহ আমি ধরছি। আজকে হলো মার্চের দুই তারিখ, এই ভিডিওটা যখন আমি শুট করতেছি মার্চের দুই তারিখ। আচ্ছা, পাঁচ তারিখে কিছু একটা হবে, এটা আমি পরে বলবো ভিডিও শেষের দিকে। আচ্ছা, এইবার আসো দুই মার্চ থেকে তুমি যদি যাত্রা শুরু করো, তোমার বারো এপ্রিল পড়বে হলো কৃষি পরীক্ষা, ক্লিয়ার? তোমার আঠারো তারিখে হচ্ছে খুবির পরীক্ষা, আর উনিশ তারিখে হচ্ছে রাবির পরীক্ষা, অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। আমি মেজর মেজর পরীক্ষাগুলোকে হচ্ছে অ্যাড করছি, মাঝখানে আরও দুই চারটা ভার্সিটি থাকতে পারে, অনেকগুলো ভার্সিটি বাংলাদেশে, ঠিক আছে। নয় তারিখে হলো তোমার জিএসটি গুচ্ছের পরীক্ষা। আচ্ছা, আর ছাব্বিশ জুন থেকে ফার্স্ট টাইমারদের এইচএসসি পরীক্ষা, এটাও তোমাকে মাথায় রাখতে হবে, কারণ যখনই ফার্স্ট টাইমারদের এইচএসসি পরীক্ষা শুরু হবে মানে ওই ব্যাচের অ্যাডমিশনের আসলে ঘন্টা বাজা শুরু করছে। এই জন্য ফার্স্ট টাইমারদের এইচএসসি পরীক্ষা ছাব্বিশ জুন, এটা আমি লিখে রাখছি। ফার্স্ট টাইমারদের থিওরিটিক্যাল পরীক্ষা শেষ হবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষার থিওরিটিক্যাল পার্টটা শেষ হবে তোমার হচ্ছে ছয় তারিখ, রিটেন পার্টটা শেষ হবে। তার মানে যখনই ফার্স্ট টাইমারদের হচ্ছে এইচএসসি পরীক্ষা শেষ হবে, অ্যাডমিশনের ঘন্টা কিন্তু বেজে গেছে অলরেডি, আর ডিসেম্বর মাসে হচ্ছে পরীক্ষা। এই হচ্ছে তোমাদের মোটামুটি টাইমলাইন। এখন তুমি মার্চের দুই তারিখে দাঁড়িয়ে আছো। আচ্ছা, এখন খেয়াল করো, তুমি যদি এখন থেকে মেডিকেল প্রিপারেশন নাও, তুমি কি আসলে সুবিধা পাবা? তুমি যদি এখন থেকে মেডিকেল প্রিপারেশন নাও, সবচেয়ে বড় যে সুবিধাটা তুমি পাবা সেটা হচ্ছে তোমার হাতে তাহলে পুরা মার্চ মাস, April, May, June, July, August, September, October, November, December মাসে যদি পরীক্ষা হয় সেটা ধরে নিয়েও যদি চিন্তা করি, ডিসেম্বর মাসকে বাদ দিলেও তোমার হাতে ফুল নয় মাস আছে। নয় মাস তুমি একটা বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট থেকেও বেশি সময়, পারফেক্ট একটা টাইম তুমি comeback করার জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন আসো, তুমি যদি ভাবো যে ভাই আমি এখন না নিয়ে আমি একটা কাজ করি, আমি হচ্ছে বারো তারিখে হচ্ছে কৃষি পরীক্ষাটা দেই, আঠারো উনিশে রাবির পরীক্ষা দেই, নয় তারিখে হচ্ছে আমি আগে জিএসটির দেই, তারপরে ভাববো। বাস্তবতা হচ্ছে আমি তোমাকে দুইটা কথা বলি, এখানে দুইটা মেজর পয়েন্ট আছে। দেখো, বারো তারিখে তুমি যখন কৃষির পরীক্ষা দিবা, তুমি কি একশো পার্সেন্ট শিওর যে ভাই তোমার চান্স হবে? মানে একশো পার্সেন্ট শিওরিটি তো লাইফে কিছু নাই। যদি চান্স না হয় তুমি আরেকবার হার্ট ব্রোক হবা, আর আরেকবার হার্ট ব্রোকেন হইলে দেখা যাবে তোমার আত্মবিশ্বাস আরো নেগেটিভ, অলরেডি জিরোতে আছে, আত্মবিশ্বাস দেখবা তোমার নেগেটিভে হয়ে গেছে। সেখান থেকে তুমি comeback করতে না করতেই তোমার রাবির পরীক্ষা হয়ে যাবে। রাবির পরীক্ষার রেশ কাটাইতে না কাটাইতে দেখবা তোমার নয় তারিখে জিএসটির পরীক্ষা হয়ে যাবে। তুমি একদম ধ্বংসযজ্ঞের মধ্যে পড়ে যাবা, এবং এই ধ্বংসযজ্ঞের মধ্যে পড়ে তুমি এখান থেকে তোমার মনোবল দৃঢ় করে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে নিতে দেখবা মে মাস শেষ, জুন মাস আসবে, তুমি তখন নতুন চিন্তা করবা, হায় হায় জুনের ছাব্বিশ তারিখে তো হচ্ছে ফার্স্ট টাইমারদের এইচএসসি পরীক্ষা শুরু, হায় হায় ফার্স্ট টাইমাররা তো এইচএসসি পরীক্ষাটা শেষ করলে তো ওদের পরীক্ষা। তখন তোমার মধ্যে একটা সাইকোলজিক্যাল প্রেশারে পড়বা যে ফার্স্ট টাইমারদের এইচএসসি পরীক্ষাও শুরু হয়ে গেছে, আমি এখনো সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে নাই, এবং আত্মবিশ্বাস একদম মাইনাসে তো অলরেডি চলে গেছেই। সেই জায়গায় তুমি নিজের জার্নিটা এভাবে চিন্তা করো, দুই মার্চ থেকে তুমি প্রিপারেশন নেওয়া শুরু করলা, দুই বা তিন মার্চ থেকে, তাহলে কি হবে, তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিলে দেখো তোমার কিন্তু কৃষি রাবি কৃষি রাবি খুবই বা হচ্ছে জিএসটি গুচ্ছের জন্য আলাদা করে কিন্তু তোমার বায়োলজি পড়া লাগতেছে না, এটা কিন্তু সেকেন্ড টাইম প্রিপারেশনের সাথেই হয়ে যাচ্ছে। আলাদা করে তোমাকে কিন্তু কেমিস্ট্রি পড়া লাগতেছে না, সেকেন্ড টাইম প্রিপারেশনের সাথেই হয়ে যাচ্ছে। আলাদা করে তোমাকে ফিজিক্স পড়া লাগতেছে না, কারণ কৃষি বা জিএসটি গুচ্ছ বা রাবি খুবির পরীক্ষায় এত কঠিন ফিজিক্স আসে না, যার জন্য তোমার বুয়েটের প্রিলির স্ট্যান্ডার্ড হচ্ছে ফিজিক্স পড়তে হবে। তার মানে তোমার আলাদা করে সেকেন্ড টাইম প্রিপারেশন নিলে বায়োলজি পড়া লাগতেছে না, ফিজিক্স পড়া লাগতেছে না, কেমিস্ট্রি পড়া লাগতেছে না, তোমাকে শুধু আলাদা করে কি করা লাগতেছে, শর্ট সিলেবাস ম্যাথ করা লাগতেছে। এখন শর্ট সিলেবাস আর ম্যাথ জিএসটি গুচ্ছ, কৃষি গুচ্ছ, রাবির পরীক্ষায় এত কঠিন ম্যাথ দেয় না যে তোমাকে আসলে মনে করো যে ম্যাথের আইআইটি প্রশ্ন বা জেই অ্যাডভান্সের প্রশ্ন সলভ করতে হবে। এর জন্য তুমি যদি প্রশ্ন ব্যাংক ভালো মতো সলভ করো, প্রশ্ন ব্যাংকের যতগুলা টাইপ আছে সবগুলা টাইপ যদি ধরে ধরে তুমি যদি সলভ করো, প্র্যাকটিস করো, তুমি কিন্তু ভালো করবা। তাহলে আলাদা করে এই ম্যাথের জন্য তুমি যদি মার্চ মাসে প্রতিদিন দুই ঘন্টা করে, বেশি না, প্রত্যেক দিন দুই ঘন্টা করে তুমি যদি ম্যাথ করো, কৃষির প্রশ্ন ব্যাংকের যত প্রশ্ন আছে, জিএসটি গুচ্ছের প্রশ্ন ব্যাংকের যত প্রশ্ন আছে, রাবির প্রশ্ন ব্যাংকের যত প্রশ্ন আছে বা খুবির প্রশ্ন ব্যাংকের যত প্রশ্ন আছে, শর্ট সিলেবাসের সেই ম্যাথগুলো তুমি যদি ডেইলি দুই ঘন্টা করে করতে থাকো, বারবার প্র্যাকটিস করো, ঘড়ি ধরে বা টাইমার সেট করে তুমি যদি তোমার ক্যালকুলেশন স্পিড বাড়াও, দেখবা প্রতিদিন দুই ঘন্টা করে প্র্যাকটিস করলে তুমি মার্চ মাস আর এপ্রিলের বারো তারিখে আসতে আসতে তোমার ম্যাথের একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। আর বাকি সময়টা তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, কারণ সেকেন্ড টাইম প্রিপারেশন নিলেই তোমার অলরেডি কৃষি গুচ্ছ বা রাবির জন্য তোমাকে আলাদা করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির কোনো প্রিপারেশন নেওয়া লাগতেছে না। আলাদা করে খালি দুই ঘন্টা ডেইলি ম্যাথ, এটা কি সম্ভব না? অবশ্যই সম্ভব। তোমার কি এখন কলেজে যাওয়া লাগে? সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিবা তাদের কি কলেজে যাওয়া লাগবে? তাদের কি অন্য কোনো ধরনের সময় নষ্ট করার মতো কিছু আছে? নাই, তুমি সারাদিনই ফ্রি, সারাদিন বাসায় বসে আছো। উল্টারও তুমি যদি নিজেকে ব্যস্ত না রাখো পড়াশোনায়, আশেপাশের মানুষের কথা তুমি বেশি চিন্তা করবা, তোমার দুইটা লাভ। তুমি যদি এখন বেশি পড়াশোনায় ফোকাস করো, এই চিন্তাটা কমে যাবে, দুশ্চিন্তা কমে যাবে। আশেপাশের মানুষ কে কি বললো না বললো এগুলো নিয়ে তুমি চিন্তা ভাবনা করা কমিয়ে তোমার আসল কাজ হবে। প্লাস তোমার সেকেন্ড টাইম প্রিপারেশনও দুর্দান্ত গতিতে আগাচ্ছে, আর তোমার হচ্ছে কৃষি, জিএসটি গুচ্ছ, রাবি এগুলার পরীক্ষার প্রিপারেশনও দেখবা তোমার অনেক ভালো হচ্ছে। আর না হলে আমি তো বলছি, তুমি যদি বসে থাকো, বিশ্বাস করো তুমি মানে বারো এপ্রিল তুমি হচ্ছে পরীক্ষা দিবা, চান্স যদি কোনো কারণে না পাও, একদম নেগেটিভে চলে যাবে তোমার কনফিডেন্স। সেই কনফিডেন্স মানে ঘুরে দাঁড়াইতে না দাঁড়াইতেই এপ্রিল মাসের উনিশ তারিখে তুমি আবার পরীক্ষা দিবা, তারপরে মে মাসের নয় তারিখে আবার পরীক্ষা দিবা। তুমি এগুলা করতে করতে তোমার জুন মাস চলে আসবে। তখন তুমি জুন মাসে নতুন করে চিন্তা করবা যে পঁচিশ ব্যাচের তো এইচএসসি পরীক্ষা, তাহলে আমি তো কিছুই পড়লাম না, আমার যে তিন মার্ক কাটা যাবে এক্সট্রা, আমি তো কিছুই পড়লাম না, পঁচিশ ব্যাচের এইচএসসি পরীক্ষা শুরু হয়ে গেছে, হতাশ হয়ে যাবা তুমি। এবং এরপরে এমন একটা হতাশা আসবে, দেখবা যে দেখতে দেখতে তোমার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর চলে আসছে, তোমার এরকম পড়া হয় নাই, ডিসেম্বরে তো আবার পরীক্ষা। বুঝতে পারছো? এই জন্য বুদ্ধিমান যারা তারা হচ্ছে এখনই সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে এবং সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার পাশাপাশি প্রতিদিন দুই ঘন্টা করে শর্ট সিলেবাসে কৃষি, জিএসটি, রাবির প্রশ্ন ব্যাংক সলভ করবে, টাইমার সেট করে। দেখবা তোমার প্রিপারেশনও ভালো হবে, তোমার এই পরীক্ষাগুলায় তোমার উল্টা আরো চান্স পাওয়ার সম্ভাবনা বাড়বে। আর পড়ার মধ্যে ব্যস্ত থাকলে সবচেয়ে বড় কথা আজাইরা চিন্তা কমে যাবে। তুমি যদি এখন মনে করো সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করো, দেখবা তুমি ব্যস্ত হয়ে যাবা পড়ালেখায়, আর পড়ালেখায় যত বেশি ব্যস্ত হয়ে যাবা সময় কাটবে, আজাইরা চিন্তা কম হবে। আদারওয়াইজ তুমি দেখবা যে কৃষির আগে তুমি হতাশ, রাবি পরীক্ষার আগে হতাশ, তুমি হচ্ছে জিএসটি গুচ্ছের আগে হতাশ। আর সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে নিজের কাছে মনে হবে যে না, আমি তো সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করছি, কিছু তো পড়ালেখা হচ্ছে, আমি তো মোটামুটি প্রিপারেশন আগায় ফেলছি, শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার আমার পড়া শেষ হয়ে গেছে, নিজেকে এগুলো বুঝাইতে পারবা, দেখবা টেনশনটা কম লাগতেছে।
বুঝতে পারছো? এই মেথডটা অনুসরণ করো, বিশ্বাস করো তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। তারপরে ছয় আগস্টে হচ্ছে এইচএসসি পরীক্ষা শেষ, এরপরে তো বুঝতেই পারতেছো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। এবার আসো, তাইলে যদি তুমি প্রিপারেশনই যদি নাও তাহলে তোমাকে কয়বার আসলে রিভিশন দেওয়া উচিত? চলো তাহলে এবার মোটামুটি তোমাকে আমি বুঝায় ফেলছি যে কখন থেকে শুরু করা উচিত। এবার আসো তোমাকে কয় ধাপে আসলে রিভিশন দিতে হবে। দেখো অ্যাজ এ সেকেন্ড টাইমার আমি সবসময় তোমাকে বলবো পাঁচবার রিভিশন দিয়ে যাওয়া উচিত সবকিছু, অর্থাৎ মেইন বই, অনুশীলনী, এক্সট্রা ইনফো থেকে শুরু করে সবকিছু তোমাকে মিনিমাম হচ্ছে পাঁচবার রিভিশন দিয়ে যাওয়া উচিত। সেই পাঁচবার তুমি কিভাবে দিবা, চলো তোমাকে আমি রাস্তা দেখাই। তুমি যদি মার্চ মাস থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো, তুমি March, April, May, June, July প্রথম পাঁচ মাসে তুমি পুরা সিলেবাস, মেইন বই, অনুশীলনী, তারপরে হলো এক্সট্রা ইনফো, পুরা সিলেবাস এমনভাবে একবারই তুমি পড়ো। প্রথম পাঁচ মাসে তোমার পুরা সিলেবাস পাঁচবার শেষ করা দরকার নাই, কারণ তোমার অনেক গ্যাপ আছে, অনেক ঘাটতি আছে। তুমি সেকেন্ড টাইম দিচ্ছ মানে কি, ফার্স্ট টাইমে নিশ্চয়ই কিছু না কিছু ঘাটতি ছিল, এটা মানতে হবে। আমি বড় ভাই হিসেবে বলতেছি, এটা মানতে হবে, মেনে নিতে হবে যে আমার কিছু ঘাটতি ছিল, আমি এই জিনিসগুলো একটু কম পারতাম, কোনো না কোনো কারণে তো চান্সটা মিস হয়েছে, তাই না? তাহলে তুমি প্রথম পাঁচ মাস লাগিয়ে March, April, May, June, July, এই পাঁচ মাস লাগায় অর্থাৎ জুলাই পর্যন্ত, জুলাই পর্যন্ত হচ্ছে তুমি পুরা এক্সট্রা ইনফো, অনুশীলনী, মূল বই, সবগুলা চ্যাপ্টার অর্থাৎ ফুল সিলেবাস তুমি খুব ভালো মতো, খুব ভালো মতো এ টু জেড, খুব ভালো মতো এ টু জেড একবার পড়বা, শেষ। খুব ভালো মতো এ টু জেড একবার পড়লে দেন তোমার সুবিধাটা হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, ঠিক আছে? আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত, হুম মিড অক্টোবর, ধরো এটা মিড অক্টোবর বললাম, অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত তুমি এই সব কিছু আবার পড়বা, আবার ভালো মতো রিভাইজ দিবা। প্রথমবার তুমি কিন্তু খুব ভালো মতো পড়ছো, যেগুলো তোমার গ্যাপ ছিল গ্যাপ পূরণ করছো, এই পাঁচ মাসে গ্যাপ পূরণ করছো, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে পড়ছো, একদম প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ছো, খুব সুন্দর করে পড়ছো একবার। তারপরে হচ্ছে মিড অক্টোবর পর্যন্ত হচ্ছে ভালো মতো যা যা পড়ছো সুন্দর করে রিভিশন দিবা। তাইলেও দেখো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মাঝামাঝি, মানে আড়াই মাস তুমি পাচ্ছ খুব ভালো মতো রিভিশন দেওয়ার জন্য। ওকে, এরপরে এরপরে অক্টোবরের মাঝামাঝির পর থেকে তুমি মডেল টেস্ট দেওয়া শুরু করো, ধুমায় মডেল টেস্ট দাও। তার মানে কি ভাইয়া এর মাঝখানে কি আমি পরীক্ষা দিব না? দিবা, তুমি কোনো না কোনো জায়গায় তো যুক্ত থাকবে, সেকেন্ড টাইম প্রিপারেশন তার এমনি এমনি নিবা না, নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় তো যুক্ত থাকবা। তাহলে কোনো না কোনো জায়গায় যুক্ত থাকলে সেখানে ডেইলি এক্সাম হবে, রিভিউ এক্সাম হবে, উইকলি এক্সাম হবে, মান্থলি এক্সাম হবে, সেগুলো তো তুমি দিচ্ছই, ঠিক আছে? বাট আমি বলতেছি ফাইনাল মডেল টেস্ট তুমি দেওয়া শুরু করবা হচ্ছে অক্টোবরের মাঝামাঝি থেকে।
ঠিক আছে? তাহলে মিড অক্টোবর থেকে মিড ডিসেম্বর, ডিসেম্বরের মাঝামাঝি হচ্ছে তোমার হওয়ার কথা, বা ডিসেম্বরের শেষের দিকে হওয়ার চান্সটা হচ্ছে বেশি যদি আমরা বলি আর কি, ঠিক আছে? তাহলে মিড অক্টোবর থেকে থেকে ডিসেম্বর, মিড ডিসেম্বর, ধর আমি মিড ডিসেম্বর ধরলাম, মিড ডিসেম্বরে পরীক্ষা হয়ে যাবে। তাহলে মিড অক্টোবর থেকে মিড ডিসেম্বর, এই যে দুই মাস সময় আছে, সেই দুই মাসে তুমি যত জায়গায় পারো ভাই ফাইনাল মডেল টেস্ট দাও, তুমি মডেল টেস্ট দাও। আর তুমি একবার খুব ভালো মতো পড়ছো সবকিছু, তুমি একবার খুব ভালো মতো রিভাইজ করছো, তোমার কিন্তু এখন রিভিশন টাইমটা অনেক কমে আসবে, কারণ এখন তোমার কাছে সব পরিচিত, সব লাইন এখন পরিচিত হয়ে গেছে। একবার খুব ভালো মতো পড়ার পরে আর একবার খুব ভালো মতো রিভিশন দেওয়ার পরে তোমার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা প্রশ্ন তোমার কাছে এখন পরিচিত হয়ে যাওয়া উচিত। এখন তোমার রিভিশন দিতে সময় লাগবে না। তাহলে মিড অক্টোবর থেকে মিড ডিসেম্বর পর্যন্ত তুমি ইচ্ছা মতো হচ্ছে তোমার যেখানে খুশি অনলাইন অফলাইন যা খুশি তুমি পরীক্ষা দিবা, আর তিনবার রিভিশন দিবা। তিনবার রিভিশন দেওয়া সম্ভব না, কারণ তুমি যদি খুব ভালো মতো একবার পড়ো, খুব ভালো মতো রিভাইজ করো, এখন তোমার রিভিশন দিতে সময় লাগবে না। এখন দেখবা গড়ে দশ বারো দিনের মধ্যে, দশ পনেরো দিনের মধ্যে ফুল সিলেবাস তুমি একবার করে রিভিশন দেওয়ার মতো যোগ্যতা তোমার অর্জন করে ফেলছো, কারণ লাইনগুলো এখন পরিচিত, প্রশ্নগুলো এখন পরিচিত, মুখস্থ হয়ে গেছে, অনুশীলনী সলভ করতে করতে তোমার মুখস্থ হয়ে গেছে। তখন কি করবা, এই এই দুই মাসে তুমি খালি রিভিশন দিবা আর খালি মডেল টেস্ট দিবা, লাইন ধরে ধরে হচ্ছে পড়বা, মানে দাগানো লাইনগুলো বারবার পড়বা, অনুশীলনী চার পাঁচবার হচ্ছে সলভ করে ফেলবা, চার পাঁচবার এমনভাবে প্র্যাকটিস করবা যাতে তোমার মুখস্থ লেভেলে হয়ে যায় অনুশীলনী, এক্সট্রা ইনফো একদম প্রিসাইজ করে হচ্ছে পড়বা, আর লাইনগুলা বারবার, দাগানো লাইনগুলো বারবার পড়বা যাতে দাগানো লাইন মুখস্থ হয়ে যায়, অনুশীলনী মুখস্থ হয়ে যায়। এরকম করে আরো তিন চারবার হচ্ছে রিভিশন দিবা এই দুই মাসে, ঠিক আছে? আর খালি মডেল টেস্ট দিবা, that's it. পরীক্ষা দিতে যাও, ইনশাল্লাহ সৃষ্টিকর্তা যদি রহমত থাকে তুমি অবশ্যই হচ্ছে চান্স পেয়ে যাবা। কারণ এইটা যদি করতে পারো তোমার এন্ড থেকে একশোতে একশো প্রিপারেশন হয়ে গেছে। ভাগ্য বলে একটা ব্যাপার আছে, সৃষ্টিকর্তার রহমত বলে একটা ব্যাপার আছে, এগুলো তো অবশ্যই থাকা লাগবে আর কি, ঠিক আছে, সবকিছুর পরও। বাট তোমার এন্ড থেকে এর থেকে বেটার আসলে ভালো কিছু করা সম্ভব না, ঠিক আছে, এর থেকে বেটার। তাহলে এই যে যে আমি একটা দিলাম, তুমি এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখো, এই অনুযায়ী পড়ো, বিশ্বাস করো ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়ে তুমি আমার এসে বলবা যে ভাই রাহাত ভাই আপনার কথা শুনে আমার লাইফে খুব ভালো উপকার হয়েছে। অক্ষর অক্ষরে যদি এটা পালন করতে পারো ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি চান্স পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, এখন আমি জানি তোমরা একটা ছোট্ট জিনিস নিয়ে হচ্ছে তোমরা কিউরিয়াস, ভাইয়া মার্চের পাঁচ তারিখ যে লাল দিয়ে রাখছেন, এই মার্চের পাঁচ তারিখ কি হবে? এই মার্চের পাঁচ তারিখ আমাদের আরটিডিএস এর সেকেন্ড টাইম ব্যাচের ওরিয়েন্টেশন, অর্থাৎ মার্চের পাঁচ তারিখ থেকে সেকেন্ড টাইম ব্যাচের ওরিয়েন্টেশনের মাধ্যমে আমরা আমাদের সেকেন্ড টাইম ব্যাচের কার্যক্রম শুরু করব। এই ভিডিওটা যখন করতেছি ছয়শো বাইশ জন যুক্ত হয়ে গেছে আমাদের সাথে। আজকে মার্চের দুই তারিখ, দেখবো মার্চের পাঁচ তারিখ হইতে হইতে এক হাজারের বেশি সেকেন্ড টাইমার যুক্ত হয়ে যাবে, অর্থাৎ ছয়শো বাইশ জন সেকেন্ড টাইম অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে।
মার্চের পাঁচ তারিখে আসতে আসতে এক হাজারের বেশি যুক্ত হয়ে যাবে। তুমি যদি প্ল্যান করে থাকো সেকেন্ড টাইম দিবা, মোটামুটি শিওর সব কিছু ওকে থাকে, আমাদের সাথে যুক্ত হয়ে যাও যদি প্ল্যান করো। আর যদি আমাদের বাদে যদি অন্য কোনো প্ল্যাটফর্মকে ভালো লাগে বা যেখানে খুশি, বাট তুমি যুক্ত হয়ে যাও। তুমি আমার ছোট ভাই, ছোট বোন, আমি সবসময় চাই তুমি ভালো করো। তুমি যে আমাদের এখানে ভর্তি হতেই হবে ব্যাপারটা কিন্তু তা না। আমি কিন্তু এখানে একবারও বলবো না যে আমাদের এখানে ভর্তি হতেই হবে, বাট তোমার যার কাছে পড়তে ভালো লাগে, যার কথা ভালো লাগে, যার গাইডলাইন ভালো লাগে, যার এই যে এই সমস্ত অ্যানালাইসিং জিনিসগুলো ভালো লাগে, তুমি পড়ো, তার সাথেই যুক্ত হও। তবে এখন থেকেই শুরু করো, ঠিক আছে? ওই তোমার হলো মে মাস পর্যন্ত বসে থাকবো, কৃষি পর্যন্ত ওয়েট করবো, বিশ্বাস করে এরপরে হতাশ হয়ে যাবা তুমি, চান্স না পেলে একদম আরো ভেঙে পড়বা তুমি, পরে আর পারবা না। কিন্তু এখন যদি প্রিপারেশন নাও, কোনো কারণে যদি এখানে চান্স নাও হয়, তাও তুমি নিজেকেই বুস্টটা দিতে পারবা যে না, আমার মোটামুটি দেড় দুই মাস হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে ফেলছি, পর অনেকটুকু আগায় ফেলছি, না আমি পারবো, তখন এই কনফিডেন্সটা আসবে। আদারওয়াইজ শুরু করলা না, চান্স মিস হয়ে গেলো এই জায়গাগুলোতে, আরও ভেঙে পড়বা, তুমি আর comeback করতে পারবা না। জুন জুলাই আগস্ট চলে আসবে, তুমি হযবরল একটা অবস্থায় পড়বা, ঠিক আছে? বুঝতে পারছো? আর মার্চের পাঁচ তারিখ থেকে হচ্ছে আমাদের সাথে যদি যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও একদম এ টু জেড। এই যে যে প্ল্যানগুলো বললাম না, যে জুলাইয়ের মধ্যে খুব ভালো মতো এ টু জেড একবার পড়বো, তারপরে হচ্ছে মিড অক্টোবরের মধ্যে ভালো মতো হচ্ছে রিভিশন দিব, তারপরে হচ্ছে মিড অক্টোবর থেকে মিড ডিসেম্বর পর্যন্ত মডেল টেস্ট দিব, রিভিশন দিব বারবার। এই প্ল্যানগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের সেকেন্ড টাইম কোর্সের প্ল্যান। এই সেকেন্ড টাইম কোর্সের প্ল্যান ঠিক এইভাবেই আমরা এত চিন্তা করে, এত চিন্তা ভাবনা করে সুন্দর করে নিখুঁতভাবে হচ্ছে সাজিয়েছি। এগুলো অ্যাকচুয়ালি আমাদের সেকেন্ড টাইম ব্যাচে যুক্ত থাকলে তোমার আলাদা করে এগুলো টেনশন করা লাগবে না, আমরা তোমাকে স্মুথলি হচ্ছে পড়াবো। আর কিভাবে যুক্ত হবা, যদি যুক্ত হইতে চাও তুমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবা। গুগল ক্রোম ব্রাউজারে যে হচ্ছে তুমি W W W dot R T D S live, R T D S live, L I V E, W W W dot R T D S live, L I V live dot com. এখানে যে তুমি ফার্স্টে তুমি যদি কখনো লগ ইন না করে থাকো, তোমার ফোন নম্বর দিয়ে, সচল ফোন নম্বর দিয়ে এখানে লগ ইন বা রেজিস্ট্রেশন করবা। করলে একটা ওটিপি আসবে বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়ে হচ্ছে তুমি লগ ইন বা রেজিস্ট্রেশন করলা। দেন তুমি যে স্ক্রল করেও যেতে পারো আমাদের কোর্সগুলো, এভাবে স্ক্রল করতে পারো। এইচএসসি চব্বিশ ব্যাচের এই যে সেকেন্ড টাইমের মেডিকেল ব্যাচ, এখানে যে বিস্তারিত দেখোতে ক্লিক করলেও হবে, অথবা তুমি এই যে আমাদের কোর্স সমূহ, আমাদের কোর্স সমূহতে ক্লিক করলেও হবে। করে দেখো এই যে এইচএসসি চব্বিশের হচ্ছে এই যে দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট ওএস রিস্টার্ট, এখানে যে এই যে বিস্তারিত দেখোতে ক্লিক করবা, বিস্তারিত দেখোতে ক্লিক করে তুমি এই যে এখানে দেখো কোর্সটি কিনুন ক্লিক করবা। দেন তুমি যে নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন করেছো সেই নম্বরটা দিয়ে তুমি আস্তে আস্তে করে বিকাশে বা নগদে বা রকেটে বা যেভাবে খুশি ব্যাংক থেকে ট্রানজ্যাকশন করে যেভাবে খুশি তুমি এনরোল করে ফেলতে পারবা। আর এনরোল করার সাথে সাথে তুমি আমাদের চব্বিশ ব্যাচের হচ্ছে আর্কাইভ ক্লাস পাবা, অনুশীলনী সলভ ক্লাস পাবা, এক্সট্রা ইনফো পাবা, আর হচ্ছে ডাউট সলভ পাবা, এগুলো তো পাবাই, সাথে হচ্ছে আমাদের সাথে ফুল জার্নিটা শুরু করতে পারবা, ঠিক আছে? আর আমি আবারও বলতেছি যে আমাদের এখানে যুক্ত হতেই হবে ব্যাপারটা কিন্তু আসলে তা না। তুমি যদি আমাদের এখানে যুক্ত না হয়ে যদি অন্য কোনো জায়গা ভালো লাগে সেখানেও যুক্ত হতে পারো। আর যদি একান্তই যদি আর্থিক সমস্যার কারণে যদি কোথাও ভর্তি হতে না পারো, আমাদেরকে উপযুক্ত কারণ সহ মেসেজ করে আমরা সাধ্যমতো চেষ্টা করব তোমাকে হেল্প করার জন্য, ঠিক আছে? যদি আমাদের সাথে ই করতে চাও মেসেজ দিও। আর সাথে যদি সম্পূর্ণ ফ্রিতেও যদি প্রিপারেশন নিতে চাও নিতে পারো। ইউটিউবে ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিবা, ফ্রি একটা প্লেলিস্ট আছে যেটা হচ্ছে আমাদেরই নেওয়া, একদম মেইন বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়াইছি। তোমার যত গ্যাপ ছিল সমস্ত গ্যাপ কাভার হয়ে যাবে। ফার্স্ট টাইমে কোনো না কোনো গ্যাপের কারণেই হয়তো তুমি চান্স মিস করছো, প্রত্যেকটা লাইন ধরে পড়াইছি আমি নিজে মেইন বইয়ের, আমি জাদিদ তুরাব মিলে। করো, ইনশাল্লাহ তোমার গ্যাপ কাভার হয়ে যাবে। ইউটিউবে যে জাস্ট এটা ইউটিউব, হ্যাঁ ইউটিউবে যে ন্যানো মেডিকেল কোর্স, বানান ভুল করো না, এখানে ঠিক যেই বানান লেখা আছে সেই বানানটা লিখে সার্চ দিলেই আমাদের ক্লাস চলে আসবে, প্লেলিস্ট চলে আসবে, প্লেলিস্টের ক্লাসগুলো করো। English ক্লাস আছে, GK ক্লাস আছে, ফিজিক্স আছে, বায়োলজি আছে, কেমিস্ট্রি আছে, করতে থাকো। দেড় লাখ এর বেশি ছাত্রছাত্রী ক্লাস করছে, এমনকি এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় যে সানজিদ সিরাজ, সানজিদ সিরাজ ওর এক্সট্রা সিলেবাসের ক্লাস আমাদের ন্যানো মেডিকেল কোর্স থেকে করছে, ফ্রি প্লেলিস্ট থেকে, ঠিক আছে? তো করো, ক্লাসের কোয়ালিটি লেভেল তো বুঝতেই পারতেছো, নয়তো এমনি এমনি তো আর জাতীয় মেধায় দ্বিতীয় ছেলেটা ক্লাস করতো না। করো, ইনশাল্লাহ অনেক ভালো করবা, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করো, সেকেন্ড টাইম ফুল জার্নিতে তোমাদের সাথে সবসময় আছি। পেইড ব্যাচে যুক্ত হলে পেইড ব্যাচের সাথেই থাকবো, ফ্রিতেও যদি আমাদের সাথে থাকো স্টিল আমরা ফ্রিতেও তোমাদেরকে সাপোর্ট দিব। সোজা কথা, তোমরা ভালো করো, তোরা ভালো কর, এটা আমি চাই। যেখানেই থাকিস আমি তোদের টিচার, তোদেরকে পড়াইছি, তোদের সাথে সবসময় আমি আছি। পুরা দুনিয়াও যদি তোদের বিরুদ্ধে চলে যায় ইনশাল্লাহ রাহাত ভাই তোদের সাথে আছে, আসি, পড়তে বস। দেখা হবে বিজয়ে। সেকেন্ড টাইম দেওয়ার পর আমাকে কমেন্টে জানাবি, ইনবক্সে জানাবি যে ভাই চান্স পাইছি, আপনার এই ভিডিওটা আমাকে অনেক ইন্সপায়ার করছিল, আপনার এই ভিডিওটা দেখেই জার্নিটা শুরু করছিলাম মার্চ মাস থেকে, জানাবি, আমি নিজে ইন্সপায়ার্ড হব। আমি তোদের কথা গর্ব ভরে আমার পরের ব্যাচগুলোর সাথে বলবো এই দেখো আমাদের সেকেন্ড টাইম স্টুডেন্টগুলো কত আগুন এক একটা, ঠিক আছে? এইটুকু গর্বিত রাহাত ভাইকে একটু করিস, ভালো মতো পড়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।